আসসালামু আলাইকুম viewers, welcome to MSQ Tech Solution. আজকে আমরা হাজির হয়েছি একটি ভিডিও নিয়ে। এখানে আমরা দেখব কিভাবে বাংলাদেশ থেকে আমরা একটা Apple ID create করতে পারি। অনেকেই বলেন যে বাংলাদেশ থেকে Apple ID create করা যায় না, তো কেন যায় না বা কেন যাবে সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সামনে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে আমি আমার ফোনের সেটিংস অপশনে যাব, সেখান থেকে একটা অপশন পাবো sign in to your iPhone. তো এই অপশনটাতে আমাকে ট্যাপ করতে হবে রেজিস্ট্রেশনের জন্য। তো আমি ট্যাপ করলাম। তো শুরুতে আমাকে তিনটা অপশান দেখাচ্ছে। তো যেহেতু আমার কোনো প্রিভিয়াস Apple ID নাই, এটাই প্রথম আমি ক্রিয়েট করতেছি, সেক্ষেত্রে don't have an Apple ID এই অপশানটাতে আমাকে ট্যাপ করতে হবে। তো এখানে ট্যাপ করার পরে আমাকে name and date of birth input করতে হবে। তো আমি ঝটপট এখানে নেম অ্যান্ড ডেট ইনপুট করে কনফার্ম করছি। নেম অ্যান্ড ডেটটি ইনপুট করার পরে যখন কনফার্ম করলাম, দেন আমার নেক্সট স্টেপ যেটা আসলো যে আমাকে একটা ভ্যালিড ইমেল আইডি প্রোভাইড করতে হবে, কারণ ওখানে আমাকে ভেরিফিকেশনের জন্য একটা লিঙ্ক পাঠাতে পারে। সো আমি এখন একটা ভ্যালিড ইমেল আইডি এখানে ইনপুট করছি। এই অবস্থায় আপনাকে একটা ইউনিক পাসওয়ার্ড সেট করতে হবে, যেখানে একটা আপার কেস লেটার থাকবে, একটা লোয়ার কেস লেটার থাকবে। আপনি স্পেশাল ক্যারেক্টারও ইউজ করতে পারেন, ইনক্লুডিং নিউমেরিক ক্যারেক্টার। সো আমি এখন পাসওয়ার্ডটা সেট করছি। এই অবস্থায় আপনাকে ফোন নাম্বার দিতে হবে, যে ফোন নাম্বার দিয়ে আপনি আপনার অ্যাপল আইডিটাকে কনফার্ম করতে চান, কারণ ওখানে একটা ভেরিফিকেশান কোড আসবে। তো আপনার ফোন নাম্বার নিশ্চিত হয়ে নিতে হবে যে আপনি এই ফোন নাম্বার দিয়েই আপনার অ্যাপল আইডিটা ক্রিয়েট করতে চান। কনফার্ম করার পরে আপনার কিছু সময় নেবে, তারপরে জেনারেল কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আসবে, এটাতে অ্যাগ্রি করে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দেওয়ার পরে আপনার Apple ID creating যে প্রসেস সেটা শুরু হয়ে যাবে।
কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আপনার নেট স্পিড যদি ভালো থাকে তাহলে হয়তো একটু সময় কম লাগবে, আদারওয়াইজ একটু সময় বেশি লাগতে পারে। আমার ফোন সেট আপ করার সময় যে একটা পাসকোড আমি সেট করেছিলাম, ওই পাসকোডটা এখানে প্রোভাইড করতে হবে। তো আমি এখন সেই পাসকোডটা এখানে ইনপুট করছি। ইনিশিয়ালি আমার আইক্লাউড আইডিটা তৈরি হয়ে গিয়েছে। আমাকে এখন যেটা করতে হবে, আমার ইমেল অ্যাড্রেসটাকে ভেরিফাই করে নিতে হবে। সো একটু অপেক্ষা করি। ইমেল অ্যাড্রেসটাকে ভেরিফাই করে নিতে হবে। তো ভেরিফাই ইমেল অ্যাড্রেস আমি এখানে ক্লিক করলাম। দেন আমি বলবো যে সেন্ড কোড, এই অপশানটাতে আমাকে ট্যাপ করতে হবে ভেরিফিকেশান কোডটা পাওয়ার জন্য। তো আমি ট্যাপ করলাম। আমার ইমেল অ্যাড্রেসে একটা কোড অলরেডি সেন্ড হয়ে গিয়েছে। তো আমি এখন সেই কোডটা কালেক্ট করে এখানে ইনপুট করব। আমার আইক্লাউড অ্যাকাউন্টটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন মোটামুটি আমি দেখে নিচ্ছি যে ওকে, এভরিথিং is alright. আমার ভেরিফিকেশন কোড দেওয়া হয়ে গিয়েছে, আমি চেক করে নিলাম যে সব কিছু ওকে। এখন আমি আমার হোম স্ক্রিনে ফেরত যাব। দেন আমাকে অ্যাপ স্টোরে ঢুকতে হবে এবং ওখান থেকে আমাকে অ্যাপ ইনস্টল করার জন্য বাকি প্রসিডিউরগুলো ফলো করতে হবে। তো আমি অ্যাপ স্টোরে ঢুকলাম। তো শুরুতে যেটা করতে হবে, যে কোনো একটা অ্যাপ আমাকে পারচেস করতে হবে, অর্থাৎ নিতে হবে। তো এটার জন্য আমাকে গেটে ক্লিক করতে হবে বা ট্যাপ করতে হবে। তো এখন যেটা করতে হবে, আমাকে অ্যাপ স্টোরে সাইন ইন করতে হবে। কোনটা দিয়ে? আইক্লাউড যে অ্যাকাউন্টটা আমি করেছি সেই অ্যাকাউন্টটা দিয়ে আমাকে এখানে লগ ইন করতে হবে। তো সেটার জন্য আমাকে ইমেল অ্যাড্রেস যেটা দিয়ে রেজিস্ট্রেশন করেছি সেই ইমেল অ্যাড্রেসটা এখানে প্রোভাইড করতে হবে। দেন ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে আমাকে অ্যাপল আইডির বা আইক্লাউড আইডির যে পাসওয়ার্ডটা সেটা আমাকে এখানে দিতে হবে। তো এখানে একটা জিনিস বলে রাখি, আমরা গুগলের ক্ষেত্রে যেটা হয় যে গুগলে আমরা একবার সাইন ইন করলে আমাদের কিন্তু প্লে স্টোর থেকে সব অ্যাপ আমরা যে কোনো অবস্থায় কিন্তু নিতে পারি। ওখানে কিন্তু আলাদা করে আমাদের আর লগ ইন করা লাগে না। কিন্তু অ্যাপেল স্টোরের ক্ষেত্রে বা হচ্ছে অ্যাপেল অ্যাপের ক্ষেত্রে আপনাকে অবশ্যই আলাদা করে এখানে সাইন ইন করতে হবে। এখন যে রিভিউ অপশনটা আসছে, এই অপশনটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে, কারণ এটা হলো ফাইনাল ফেজ। এখানে আপনাদের Apple ID ক্রিয়েটের ফাইনাল স্টেজে নিয়ে যাওয়া হবে। এখন যেটা বিষয় হলো, এটাই হলো আমাদের প্রতিবন্ধকতার জায়গা বাংলাদেশ থেকে। কারণ হলো যে আপনার এইখানে একটা বিলিং অ্যাড্রেস আপনাকে প্রোভাইড করতে হবে। বাংলাদেশ রিজিয়নে যেহেতু কোনো ডেডিকেটেড সার্ভার নাই অ্যাপেলের জন্য, আপনাকে একটা ফরেন ফোন নাম্বার এবং অ্যাড্রেস কালেক্ট করতে হবে। হতে পারে সেটা রিয়েল, আবার নাও হতে পারে। তো এইটা আপনাকে প্রোভাইড না করলে আপনি 100% আপনার Apple ID confirm করতে পারবেন না। এই অবস্টেকলটা ওভারকাম করতে আপনারা যে কোনো কারো সহযোগিতা নিয়ে একটা অ্যাড্রেস কালেক্ট করে নিলেই হবে। বলে রাখি যে এখানে যে অ্যাড্রেসটা আপনার প্রোভাইড করছেন, এখানে কোনো কিছু আপনাদেরকে পাঠানো হবে না, বা যে ফোন নাম্বারটা আপনারা দিবেন সেই ফোন নাম্বারেও আপনাদের কোনো ভেরিফিকেশান কোড বা এরকম কিছু পাঠানো হবে না। সুতরাং আপনারা যে কোনো উপায়ে একটা অ্যাড্রেস কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। আমি যেরকম আমার এক বন্ধুর সহযোগিতা নিয়েছি যে কানাডাতে থাকে, আমার ছোটোকালের friend, special thanks to my friend Nahid, সে আমাকে তার অ্যাড্রেসটা প্রোভাইড করেছে। তো তার অ্যাড্রেসটা এবং ফোন নাম্বারটা কাজে লাগিয়ে আমি আমার Apple আইডিটা তৈরি করে নিয়েছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই পর্যায়ে এসে কিন্তু আমার Apple আইডিটা ফাইনালি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন যেটা করব, আমি এখানে কনফার্মে ক্লিক করব। তো এইটা যদি আমি অ্যাড্রেস এবং ফোন নাম্বার যদি আমার না থাকে তাহলে কিন্তু এটা আমাদের জন্য আসলে একটা সমস্যা। তো এই ব্যাপারটা আপনারা শুরুতে কিন্তু একটু খেয়াল করে তারপরে কাজ শুরু করবেন। আচ্ছা, এখানে কিছু নোটিফিকেশান আসবে, আপনাকে হয়তো কিছু নোটিফিকেশান অ্যালাউ করে দিতে হতে পারে, কিছু পরে অ্যালাউ করলেও চলবে, আপনার সুবিধা মতো অনুযায়ী আপনি কিন্তু এগুলো অ্যাক্সেস দিবেন। ভিউয়ার্স, আমি এখন একটা অ্যাপ ইনস্টল করব, যেহেতু আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গিয়েছে ফাইনালি। প্রথমে আমি দেখি যে যে কোনো একটা অ্যাপ আমি সার্চ করে এখান ইনস্টল করব। ওকে, হোয়াটসঅ্যাপটা ট্রাই করে দেখি।
অ্যাপ ইনস্টলেশনের ক্ষেত্রে আপনার অ্যাপেল আইডির পাসওয়ার্ড প্রোভাইড করতে হতে পারে। তো এই ক্ষেত্রে আমার যেহেতু পাসওয়ার্ড দিতে বলছে, আমি এখানে পাসওয়ার্ডটা প্রোভাইড করব, দেন আমার ইনস্টলেশন প্রসেসটা শুরু হবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে হোয়াটসঅ্যাপটা কিন্তু ইনস্টল হয়ে গিয়েছে। আমি এখন হোম স্ক্রিনে ফিরে আসলাম। তো দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু হোয়াটসঅ্যাপের আইকনটা আমরা দেখতে পাচ্ছি। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের আইফোনের Apple ID create করতে পারবেন, অ্যাপ ইনস্টল করতে পারবেন। তো অ্যাপেলের যে বিষয়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এদের সিকিউরিটি সিস্টেম অনেক বেশি হাই। তো আপনাকে একটু ধৈর্য নিয়ে এই প্রসিডিউরগুলো ফলো করে আপনাদের প্রয়োজনীয় কার্যক্রমগুলো আপনারা সেরে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা লাইক দিবেন, যদি কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট করবেন, আদার্স কোনো মতামত থাকলেও কমেন্ট করবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আল্লাহ হাফেজ।